তদ্ধিত প্রত্যয়। শব্দের শেষে বি থাকলে বিন প্রত্যয় হয়, যেমন মেধা যোগ বিন, মেধাবী, মায়াবী, মায়া যোগ বিন, তেজস্বী, তেজযোগ বিন। 2, শব্দের শেষে ইমা থাকলে ইমন প্রত্যয় হয়, যেমন নীলিমা, নীল যোগ ইমন। শব্দের শেষে ব থাকলে স্ন প্রত্যয় হয়, যেমন মানব, মনোযোগ স্ন, যাদব, যদুযোগ স্ন, শৈশব, শিশুযোগ স্ন, গৌরব, গুরুযোগ স্ন। এভাবে লাঘব এবং মাধব। 4, শব্দের শেষে জ অথবা জফলা থাকলে স্ন জফলা প্রত্যয় হয়, যেমন পার্বত্য, পর্বতযোগ স্ন জফলা, মনুষ্য, মনুযোগ স্ন জফলা, জামদগ্ন, জামদগ্নিযোগ স্ন জফলা, বৈদ্য, বেদ যোগ স্ন জফলা। এভাবে সৌন্দর্য, সুন্দর যোগ স্ন জফলা, শৌর্য, সৌরযোগ স্ন জফলা। 5, শব্দের শেষে এও প্রত্যয় থাকলে স্নেহ প্রত্যয় হয়, যেমন আগ্নেয়, অগ্নিযোগ স্নেহ, ভাগিনেয়, ভগিনীযোগ স্নেহ, বৈমাত্রেয়, বিমাতৃ যোগ স্নেহ। 6, শব্দের শেষে রস্বইক ইক প্রত্যয় থাকলে স্নিক প্রত্যয় হয়, যেমন নাগরিক, নগর যোগ স্নিক, সাহিত্যিক, সাহিত্য যোগ স্নিক, বৈদিক, বেদ যোগ স্নিক, বৈজ্ঞানিক, বিজ্ঞান যোগ স্নিক, আকস্মিক, অকস্মাৎ যোগ স্নিক। এভাবে সামুদ্রিক, নাগরিক, মাসিক ইত্যাদি। 7, শব্দের শেষে মান থাকলে মৃত্যু প্রত্যয় হয়, যেমন শ্রীমান, শ্রীযোগ মতুপ, বুদ্ধিমান, বুদ্ধিযোগ মতুপ। 8, শব্দের শেষে বান থাকলে বতুপ প্রত্যয়, যেমন জ্ঞানবান, জ্ঞান যোগ বতুপ, গুণবান, গুণ যোগ বতুপ, দয়াবান, দয়া যোগ বতুপ প্রত্যয়। ধন্যবাদ সবাইকে, বিদ্যার্জনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।